গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Rubi Shani vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি একটা ভালো আছি। তো চলে এলাম নতুন একটি ভ্লগের সাথে। অ্যাকচুয়ালি আজকে তিন দিন ধরে ব্লগ দিতেই পারছিলাম না, একটা ফটো দিয়ে একটা গান দিয়ে দিয়েছি। তো আজকে ভেবেছি আমার কাছে ব্লগ ছিল কিন্তু দিতেই পারছি না। তো দেখতেই পারছো আমি কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি বাড়িতে। তো স্কুলটা ছুটি হয়ে গেছে, ছুটির পর আর কি আমার একটা মানে একজন ফ্রেন্ডসও বলতে পারো আর বা সাথে আর কি কাজ করি একসাথে মিস, তো ওনাকে নিয়ে আর কি একসাথে আমরা দুজনেই হেঁটে হেঁটে বাড়ির দিকে চলে যাচ্ছি। তো এইদিকে বা মানে আমাদের ওইদিকে আছে আর কি বিবাহ বাসর, মানে এখানে বিয়ে টিয়ে হয় আর কি, ওইদিকে বাইরেই আর কি কতগুলো মাটি দেখতে পেরেছো। তো এগুলো এখানে ফেলেছে, হয়তো কোনো কাজকর্ম থাকে আর কি। তো এরকম করে করে তো যাচ্ছি, এবার হেঁটে হেঁটেই বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এদিকে হেঁটে হেঁটে আস্তে আস্তে যাচ্ছি। রাস্তাটা দেখো, গাড়ি ঘোড়ার রাস্তা তো বুঝতেই পারছো। তো আজকের ভিডিওটি তোমাদের যেন ভালো লাগে এটাই আশা করব। I hope তোমাদের যেন ভালো লাগবে। তো দেখো পুরো রাস্তার মধ্যে অনেক কিছু শেয়ার করতে পারিনি, আর আমার আসলে না আমার ফোনটা একদমই এতটাই খারাপ হয়ে গেছে ফোনটা যে কিছু করতেই পারি না। তো দেখো ওইদিকে যেতে যেতে হেঁটে হেঁটে রাস্তার চারিদিকটা তোমাদের সাথে ভালো করে শেয়ারই করতে পারছি না। কেন বলো তো, মানে রোডের মধ্যে না যাওয়া আসা মানে বুঝতেই পারছো। তো বন্ধুরা আর আমি ব্লগটি করতেই পারিনি কন্টিনিউ, জানো তো। তার পরের দিন সকালবেলা গুড মর্নিং বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি ব্লগের সাথে। তো পরের দিন আর কি এই ব্লগটি করছি আর কি পরের দিন সকালবেলা। তো দেখো পরের দিন সকালবেলা, আগের দিন মানে যে ভিডিওটি স্কুলে আসার পথে করেছিলাম আর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এখন দেখো একদমই আমি ব্রাশ করছি। তো ব্রাশটা করে মানে পরের দিন আর কি দু দুটা দিন মিলিয়ে আর কি ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি। কি করব এখন জানো তো বন্ধুরা, এমন হয়ে গেছে না আমার না ব্লগ ভিডিও দিতে ভালো লাগে না কিছু করতে ভালো লাগে, মানে একদমই আলস টাইপ হয়ে গেছে। কি হয়ে গেছে বুঝতে পারছি না, কেন যে আমার কাজ করতে ইচ্ছে করছে না। একটা আশা থাকে না, না এতদিন ধরে ভিডিও দিচ্ছি কোনো কিছু হচ্ছে না, তো মানে ভিডিও থেকে কিছু মোটিভেট পাচ্ছি না, মানে এরকম অবস্থা হয়ে গেছে। তো তোমাদেরকে বাইরের দিকটা দেখাচ্ছি, জানলার বাইরের দিকটাতে দেখো খুবই সুন্দর একটা ওয়েদার, খুব ভালো লেগেছে আমার। তারপর বাইরের ওয়েদারটা ভাবলাম তোমাদের সাথে কেন শেয়ার করছি না, তো চলো তোমাদের সাথে এই সুন্দর দৃশ্যটা শেয়ার করি। তো ফাইনালি চলো শেয়ার করে নিয়েছি। এইবার আমি যাব একদম চা খেতে। তো দেখো একদমই বসে পড়লাম চা খেতে। এখানে নিয়েছি দুটো পিঠে আর মালপোয়া বলি বকফুল, এগুলো নিয়েছি। তো এবার এগুলো চা খাবো আমি আর বরকে দিয়ে দেব। বরকে দিয়ে তারপর রান্নাবান্নার কাজে তো লেগে পড়তে হবে, কারণ রান্নাবান্নাগুলো তো তাড়াতাড়ি করে শেষ করতে হবে, তাই না বলো তো? তো ভাবছি কি রান্না করব করব তো দেখি কি রান্না করা যায় আর কি। তো তোমরা এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখছো লাইক করোনি, অবশ্যই একটি লাইক করে আমার পাশে থেকো। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছো তোমরা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও কেমন হয়েছে, কি হয়েছে। তো দেখো ওই দিকে, তো দেখো বন্ধুরা, ওইদিকে আমি বিনগুলো বের করে নিয়েছি, বর আগের দিন রাতেরবেলা এনেছিল। তো চলো এবার এই বিনগুলো একটু ভাজা করে নেব বিন, তারপর দেখি আর কি রান্না করা যাক। তো আমি অনেক দিন আগের ভিডিও, তো আমার না এতগুলো মনেই পড়ছে না। তো ওই দিকে আবার দেখো ফরাসের বীজে আমি ভিজিয়েছি, ওইগুলা দিয়ে ডাল করব, বিন ভাজা করব। বিনের সাথে একটু আলু না দিলে আমার বর তো আর খাবেও না, সেখানেও একটা প্রবলেম। তো যাই হোক, এইবার ভেবেছি যে না চলো এইবার এগুলো কেটা কাটা যাক। আর ওইদিকে আমি কী কেটে দিই জানো জানো তো, ওইদিকে হলো গিয়ে ফুলকপি যেগুলো ডাঁটা আমরা ফেলে দিই, তো ফেলে না দিয়ে শস্য দিয়ে এত সুন্দরভাবে রান্না করে খাওয়া যায়। সত্যি তোমরা যদি খাও তাহলেই তোমরা বুঝতে পারবে যে কেন এতটা ভালো লাগে, সত্যি খুবই ভালো লাগে। অবশ্যই একবার ট্রাই করে তোমরা অবশ্যই বাড়িতে দেখো। তো চলো একবার ভাবছি যে না চলো এক এক করে বিনগুলো কেটে নিই, কেটে তারপরে আরও সংসারে কত কাজকর্ম থাকে। একটা সংসারের বাড়ির বউই যে মানে এই জিনিসটা বুঝবে যে সংসারের কাজকর্ম বলতে কত কিছু কাজকর্ম থাকে, একমাত্র সংসারের বউরাই বুঝতে পারবে, তাই না বলো তো? তো সংসারে কয়েকদিন তো মানে মায়ের বাড়িতে ছিলাম বলে অনেকক্ষণ মানে আগের ভিডিওগুলো অনেক ছিল, এগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন তো আর এইগুলা শেষ, তো কী আর সেই কী আর শেয়ার করবো। তো চলে এলাম একদমই নিজের বাস্তব জীবনে। তো ওই দেখো বিন আর আলুগুলা সেদ্ধ হচ্ছে। তো আসলে এই ক্যামেরাটা দিয়ে না এই ক্যামেরা দিয়ে না আসলে আমার ব্যাক মানে ব্যাক ক্যামেরা দিয়ে না আমার মানে ক্যামেরাটা একদমই ভালো হয়নি, জানো। দেখো কেমন হয়ে গেছে, বিনগুলো একদমই সুন্দরই হচ্ছে না। তো মানে তাই এটা মানে আমি সেলফি মানে সামনের ক্যামেরা দিয়ে সবসময় ভিডিওগুলো করি আর কি। এই ক্যামেরার রুলসটাই এরকম, পেছনের ক্যামেরাটা দেখে মানে একদমই সুন্দর হয় না। তো যাই হোক, কেয়ার করি বলো তো। তো যাই হোক, এইবার আমার অলরেডি নাড়াচাড়া করে দিয়েছি। তো চলো এইবার আমার সকালে রান্নাবান্না করা শেষ। তো ফাইনালি এইবার চলে এলাম কোথায় দেখো তো, এইবার চলে এসেছি একদম স্কুলের মধ্যে। আর স্কুলে হচ্ছে গিয়ে আজকে কি বলো তো, স্কুলে হলো গিয়ে রিহার্সেল চলছে, মানে সব ছাত্রছাত্রীরা মিলে আর কি রিহার্সেল করছে। আর আমিও আছি, ওদেরকে সানডে আর কি একটু রিহার্সেল চলছে, আর আমিও আছি, দেখতেই পারছো। ওদেরকে এনকারেজ করার জন্য ওদের রিহার্সেলগুলো চেক করতে হবে তো, তাই। তো তোমাদের আজকের এই ব্লগটি কেমন লেগেছে অবশ্যই তোমরা একটা কমেন্ট করে আমাকে জানিও। তো দেখো রিহার্সেলগুলো কেমন হচ্ছে। ওইদিকে রিহার্সেল চলছে। আর আমাদের পঁচিশ তারিখ হবে কি একটা প্রোগ্রাম, মানে স্কুলে হবে না বাইরে হবে, তো এগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আমি। তো আজকের মতো ব্লগটা মানে এই পর্যন্তই রাখছি। তোমাদের কেমন লাগছে কি লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, সুস্থ সবার সুস্থ কামনা করি। তো চলো আজকের মতো এখানেই আমি ভিডিওটি শেষ করছি।